হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sb collection. তোমাদের সবাইকে স্বাগতম। আবার একটা নতুন শাড়ির কালেকশন নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি যে শাড়িটা নিয়ে এসেছি এটা হচ্ছে তোমার পিওর সিল্ক। তো একদম নতুন ডিজাইন আর একদম ইউনিক ডিজাইন, আর কালার চার্টগুলো খুবই ভালো। আর দামটা কী আছে তোমাদেরকে আমি বলে দেবো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের শাড়ির কালেকশনটা ভালো লাগবে। তো আমি শাড়িটা তো তোমাদেরকে দেখাই, আর শাড়িটার দাম কী আছে আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওতে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যার শাড়িটা দেখো অনেক সুন্দর, আমি শাড়িটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে। জাস্ট দেখো শাড়িটা দেখো, এক কালারের উপরে। এটা দেখো একটু ভালো করে খুলে দেখাই আমি, তাহলে বুঝতে পারবে। দেখো গোল্ডেন জরি দিয়ে পুরো পাড়টা আছে, একদম সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইনের উপরে। আর সারা গায়ে তোমার পুরো প্লেন এক কালার, সঙ্গে চওড়া পাড় দেখতে পাচ্ছ, আর টোটালি কপার জরি দিয়ে কাজ করা আছে। তো আমি তোমাদেরকে রিয়েটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে তোমার আঁচলটা, আঁচলটাও খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল। আর প্রত্যেকটা সাইজে ব্লাউজ পিস থাকবে। তো আমি এইগুলো কালারগুলো তোমাকে দেখাচ্ছি। তো বেশি ভিডিও বড় করব না, ছোট করেই তোমাদেরকে আমি জাস্ট কালারগুলো জাস্ট দেখাবো, বেশি খুলছি না। তো কালারগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 750 টাকা। তো একদম ইউনিক ডিজাইন, তোমরা এগুলো পেয়ে যাচ্ছ মাত্র 750 টাকা। তো আমার স্টিকার ট্যাগ লাগানোই আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে রিটেলার প্রাইস 750 টাকা। যদি কেউ হোলসেল নিতে চাও তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে আমাকে। তো কালারগুলো দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার। জাস্ট কালারগুলো দেখো, জাস্ট কালারগুলো দেখো। তো তোমাদের কোন কালারটা পছন্দ হয় অবশ্যই আমাকে স্ক্রিনশট করে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দেখো আরও কালার আছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো শাড়িগুলো কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।